এখন টাকা দিয়ে শিক্ষাকে কেনা যায় বাবা হ্যাঁ টাকা দিয়ে এমন ভাবে শিক্ষা কেনা শুরু হয়ে গেছে এখন বুঝতে পারছেন কত চাকরি যারা পেয়েছিল কত চাকরি এখন হারাতে হয়েছে ভাবেন আগেকার দিনে কই চাকরি পেয়ে আবার চাকরি তো হারাতে হতো না আর এখন ফোন খুললেই দেখতে পাবেন টিভি খুললেই দেখতে পাবেন একটাই খবর সোশ্যাল মিডিয়ায় যে যত চাকরি পাচ্ছে আর তত বাবা চাকরি আবার হারাচ্ছে কেন দোষটা তো আমাদের আমরা সন্তানকে সঠিক শিক্ষাটা দিতে পারি পিতামাতা যদি বলে না তোমাকে পড়াশোনা করে চাকরি পেতে হবে তুমি কেন টাকা দিয়ে চাকরি পাবে তোমার শিক্ষার দাম নেই এটা আমরা করি না বাবা আর এমন শিক্ষা দিই না বলেই আজকাল পিতা মাতা কথাই বলে না মায়েরা সারা জীবন মা কাঁধে ছেলে আমার ভাত খায় না বলে আজও কিন্তু মায়েরা কাঁদে ছেলে আমার ভাত দেয় না। সন্তান শিক্ষিত হলো ভালো মাস্টার হয়েছে ভালো প্রফেসর হয়েছে কিন্তু কৃষ্ণ ভক্ত হয় পিতামাতা যেই বাবা বয়স হয়ে যায় পায়খানা প্রস্রাব করে বলে এবারে বৃদ্ধাশ্রমে থাকা দরকার সন্তান অপমান করে কত বড় বাড়ি করে দিতে পেরেছ কত বড় গাড়ি কিনে দিতে পেরেছ মায়েরা যে না হারিয়েছে সে কখনো বুঝবে না কি বলেন বাবা পিতামাতার সঙ্গে অর্থের কোনো তুলনা হয় না বাবা এত কটা কথা কেন বললাম জানেন পিতামাতাকে নিয়ে কারণ সন্তান যেতে যতদিন না হারায় ততদিন বোঝে না বাবা আমার মাও একজন কীর্তনিয়া ছিলেন মায়েরা কীর্তনিয়া সারসদাসী মণ্ডল আমার মা উঠ খুব বেশি দিন হয়নি বাবা গত বছর চৈত্র মাসের একুশ তারিখে আমার মা ছেড়ে চলে সারা জীবন এসেছিলাম হরিবাসরে বাবা আজকে কীর্তনটা শুনতে পাচ্ছেন শুনে নেন আমরা হয়তো ভাবছি আজ শুনবো না কাল শুনব কাল তো আমাদের জীবনের নাও আসতে পারে বাবা ও মায়েরা আমি আজ কীর্তন গাইতে পারছি কাল গাইতে পারবো কোনো গ্যারান্টি আছে মা আর দুটো সেকেন্ড তো নাও বাঁচতে পারি বাবা নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস কথাটা আমার জীবনে বড় সত্য হয়েছে বাবা আমার মাও কীর্তন করে করে বিরাট দোতলা মন্দির করেছে বাড়িতে সব সময় বলতো আমার দুটো ছেলে মেয়ে নয় আমার গোপালও আমার একটা ছেলে প্রসাদ ভোজ ছিল গোপালের কাছে দু তিন ঘন্টা পরে আর বলতো দেখেছিস আমার শরীরে কোনো রোগ দেয়নি আমার গোপাল যেদিন মারা যায় কোনো রোগ ছিল না কোনো অসুস্থতা ছিল না আমি তখন গানে মা পশ্চিম মেদিনীপুর বাড়িতে ভাই আর বাবা পাশে গ্রামে কীর্তন শুনে রাত্রে হঠাৎ বলেছিল আমার শরীরটা খুব ভালো লাগছে না বাবার হাতটা ধরে বলেছিল আমি চলে যাচ্ছি আমার ছেলে মেয়ে দুটোকে তুমি দেখো আর কোনো কথা বলার সময় দেয়নি মা মাত্র দুটো সেকেন্ডেই চলে গেছে আমার মা এরকম কোনো মৃত্যু হয় এতদিন শুধু বলেছি সত্যিটা কখনো আমার জীবনে হবে ভাবিনি এত তাড়াতাড়ি মা হারো হবো তাও তো ভাবিনি তবে মা একটা কথা কি বলেছিল জানেন শোনো মা সারা জীবন হয়তো একদিন আমি থাকব না কিন্তু জানো যে কীর্তন আমি তোমায় শিখিয়ে দিয়ে গেলাম তুমি কত হাজার হাজার বাবা মায়ের ভালোবাসা তুমি পাবে যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে সত্যি কি তাই নয় বাবা আজকে যে হরিবাসরে আপনারা আমার মুখের দিকে তাকিয়ে বসে আছেন গৌর গোবিন্দদের নামটা করি বলে তো এতটা ভালোবাসছেন বাবা আপনাদের ভালোবাসাই তো আমার প্রতি কোনো স্বার্থ নেই বাবা কি গো মা তাহলে গর্বধারিণী মা যদি না থাকতো আমি তো কখনো তো পেতাম না আজ তো আমার কাছে সব আছে কিন্তু তবু আমার মাটা তো নেই কোনোদিন তুই পাটা আর প্রণাম করতে পারবো না বাবা মায়েরা জীবনে সবাইকে ভুলে গেলেও পিতা মাতাকে কখনো ভুলে যাওয়া উচিত নয় কত বড় যে সন্তানের মাথার উপরে যে ছত্র ছায়া মতো সেটা সন্তান যেদিন হারাবে সেদিন বুঝবে বাবা গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করলে জীবনে যে কি পাওয়া যায় তা মহাভারতের যুধিষ্ঠিরা প্রমাণ দিয়েছিল বাবা কুরুক্ষেত্রের যুদ্ধটা যখন দুদিন বাকি না যুধিষ্ঠির গিয়েছে তার জেঠিমার কাছে বড় মা আমাকে একটু আশীর্বাদ করবে কেন এসেছিস দূর থেকে আমি তোর মুখ দেখতে চাই না সবাই জানে তোরা আমার শত্রু কারণ আমার একটা ছেলের সাথে ওদের পাঁচ ভাইয়ের যুক্ত হবে কেন তুমি আমাকে শত্রু ভাবলেও আমি তো তোমায় ভাবিনা জানো বড় মা তুমি আমাকে শত্রু ভেবে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ কিন্তু আমি তো তোমায় শত্রু ভাবি না কারণ যারা সংসারে জেঠিমা হয় তারা নাকি বড়মা হয় কি গো মায়ের তুমি তোমার মায়ের থেকে বড় জানো বড় মা আমি আমার নিজের মাকে এখনো প্রণাম করিনি ছোট তুমি তো আমার বড় মা তাই তুমি যখন মায়ের থেকেও বড় আমি তোমার পায়ে হাত দিয়ে একটু প্রণাম করতে এসেছি বড় মা তুমি তো চাও বলো যে আমরা পাঁচ ভাই যেন মারা যায় ও বড় মা তুমি আমার মাথায় হাত দিয়ে ওই আশীর্বাদ তুই করো সত্যি যেন আমার মরণটা হয় শুধু তাই নয় তুমি আমায় আশীর্বাদ করো আমি এই জন্মে যে কৃষ্ণ ভক্ত হয়ে বেঁচে আজকে আমি যদি মারা যাই আমার যেন কৃষ্ণ ভক্ত হয়ে জন্ম নিতে পারি বলেন তো মায়েরা তারা রাগ থাকে যত বড় পাশানি হোক না কেন কোন সন্তান যদি মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে যদি মৃত্যু ভিক্ষা চায় তারা না থাকে ভিতরে জড়িয়ে ও বাবা আমি তোকে শত্রু বলে দূর দূর করে দাঁড়িয়ে দিচ্ছি আর তুই আমার পায়ে হাত দিয়ে আমাকে বড় মা বলে ডাকলি বাবা আমি তোর মাথায় হাতি আশীর্বাদ করছি বাবা আমি তোর বড় মা হয়ে আশীর্বাদ করছি তোর মৃত্যু হবে না এই যুদ্ধের পরিণতি কি হবে জানিস এই যুদ্ধের পরিণতি হবে নিশ্চিত গান্ধারী খুব ভালো করে জানতো বাবা যার একশোটা ছেলে অধর্মের হয়ে লড়াই করছে ধর্মের হয়ে লড়াই করছে পাণ্ড। তা সত্ত্বেও মা হই মুখ থেকে আশীর্বাদটা বার হয়ে গেল ধর্মের হবে জয় অধর্মের হবে পরাজয় কেন বলেন তো ওই যে একটু আগে বলে গেলাম না যদি পেতে চাও কিছু আগে হও নিচু নিচু হয়ে প্রণামটা যদি না করতো বাবা এই আশীর্বাদটা কখনোই পেতো না এবার যেই চলে যাচ্ছে ভগবানের পিছনে দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছে আমি জানতাম আমি হয়তো সব থেকে বেশি বুদ্ধিমান এখন তো দেখছি তুমি আমার থেকেও বেশি বুদ্ধিমান আরে বাবা সবাই তো পরীক্ষা দিয়ে পাশ করে আর তুমি এখনো পরীক্ষা দিলে নাও কিন্তু তোমার রেজাল্ট আউট হয়ে গেছে হ্যাঁ এখন যুদ্ধ হলো না অথচ যুদ্ধের ফলাফল ঘোষণা হয়েছে ধর্মের হবে জয় অধর্মের হবে এই যতক্ষণ আমরা সময় পাবো বাবা আমরা হলাম সনাতন ধর্মের মানুষ হাতে করো কাম মুখে করো নাম যতক্ষণ সময় পাবো হরি বলবো হরির নাম করব সবাই মিলে তুটি বাহু তুলে চলিতে तुम रगाओ, गाओ कृष्ण के नाम। Howdy, করব সেই কৌর হরি যদি না আসতো বাবা রাধা কৃষ্ণ ভাব রস আমরা কখনোই জানতে পারতাম না মধুর বৃন্দ বিপিনে thank

আমার গৌর যদি নয়া শীত প্রেমের কথা কে জানা তো গৌর যদি নয়া শীত প্রেমের কথা জানাত যুবতী